আসসালামু আলাইকুম। Treasure nft-র নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো Treasure nft-র যে TUFT token যে লঞ্চ হওয়ার কথা ছিল, আমি গতকালকে যখন দেখলাম তখন দেখলাম যে আর মাত্র 7 ঘন্টা বাকি আছে। তো আজকে চমকপ্রদকভাবে আমি লক্ষ্য করলাম যে আমরা যদি প্রি সেলে যাই তো এখানে 7 দিন 6 ঘন্টা 29 মিনিট 32 সেকেন্ড, তার মানে হুট করে আবার 7 দিন 8 দিন বাড়ানো হয়েছে আর কি। হুট করে 8 দিন বাড়ানো হইলো, যে এটা কেন বুঝলাম না, কারণ এটা বারে বারে ডেট চেঞ্জ করছে, সময় বর্ধিত করছে, উইথড্রর কোনো খবর নেই, মানে তারা উইথড্র নিয়ে কোনো কথাই বলছে না। তো তারা শুধু তাদের TUFT যে টোকেনটা এখানে ফোকাস দিতেছে আর কি। তো এই ব্যাপারটা অবশ্যই বিবেচনার বিষয় যে তারা কেন এরকম করছে। তো তারা এদিকে ডেভেলপমেন্ট করবে সেটা করুক, কিন্তু পাশাপাশি তো ট্রেডিং চলতেছে, ওখানে উইথড্র তো এভাবে বন্ধ থাকার কোনো কারণ দেখতে পাচ্ছি না আর কি। অথবা কারণ থাকলে উইথড্র নিয়ে কিছু তো সন্তুষ্টিমূলক একটা ঘোষণা তো তাদের দেওয়া উচিত, কিন্তু তারা সেটাও কিছু বলছে না। তারা শুধু একটা হাইপ ক্রিয়েট করছে যে Treasure nft যে TUFT token, এই টোকেনটা সেল করার জন্য যেন আমরা এটাকে কিনে ফেলি। আসলেও কেনা উচিত না, এটা আমি আগেও বলেছি যে অবশ্যই আমরা উইথড্র না পাওয়া পর্যন্ত আমরা এটা কিনবো না, আমরা এখানে আর নতুন করে কোনো ইনভেস্ট করবো না। হ্যাঁ, ইনভেস্ট করতে পারি, সেটা হচ্ছে যদি Treasure nft যে আমাদের যে কারো শত কারো হাজার হাজার ডলার পড়ে আছে, সেখান থেকে যদি Treasure TUFT টোকেনে যদি আমরা কনভার্ট করে কিনতে পারি তাহলে অবশ্যই সেটা আমরা কিনবো আর কি। তো উইথড্র ছাড়া আসলেও এদিকে আমাদের না আসাই ভালো। তো এখানে যে টেলিগ্রাম গ্রুপে যে আজকে কিছু সময়ের জন্য গ্রুপটা ওপেন করা হয়েছিল, তো সেখানে কয়েক হাজারের উপরের মানুষ তাদের কোয়েরি সাবমিট করেছিল, যে বেশিরভাগই ছিল যে উইথড্র নিয়ে আর কি। তো চলুন একটু দেখে আসি সেটা আসলেও কি উইথড্র নিয়ে মানুষ কি প্রশ্ন করলো আর তারা কি উত্তর দিল। এখানে যদি আমরা এখানে আসি, বসলো এইটা আসলে ইন্ডিয়ান যে অফিসিয়াল গ্রুপটা ছিল এখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে গ্রুপে প্রশ্ন করা হয়েছিল এবং এই গ্রুপ থেকে অ্যান্সার করা হয়েছে। এখানে অনেক আছে হাজার হাজার, কিন্তু এখানে যেটা যে when will withdraw start, তো first give withdraw then other things, আগে উইথড্র দাও পরেরটা পরে অন্য কিছু। তো এখানে যে একটা প্রশ্ন করা হয়েছে যে if withdrawal is not activated quickly will not buy Treasure NFT TUFT token, we are boycotting TUFT token. তো আমরা যদি প্রথমে উইথড্র না মানে অ্যাক্টিভেট না করা হয় তাড়াতাড়ি, তারা আমরা Treasure nft token কিনবো না।
হ্যাঁ, তো আমরা টিইউএফটি টোকেনটা বয়কট করতেছি। তো তারই অ্যান্সার আসছে এখানে। যাই হোক, এখানে ফার্স্ট গিভ উইথড্রল। তো এখানে উত্তর কি, given that the SPAC listing plan and related asset audit requirements are still in progress, মানে অডিটটা এখনও চলমান। Please pay attention to the company's latest announcements, সর্বশেষ খবরের প্রতি নজর রাখুন। For more details on opening withdrawals, withdrawal ওপেনের লেটেস্ট আপডেটের জন্য কোম্পানির যে অফিসিয়াল চ্যানেলগুলো এগুলো খবর রাখতে বলছে। তো যাই হোক, এখানে যত মানুষ উইথড্র রিলেটেড প্রশ্ন করেছে সবাইকে একই উত্তর দেওয়া হচ্ছে। তো যাই হোক, গ্রুপটা অ্যাটলিস্ট একটা সময়ের জন্য খুলে দেওয়া হয়েছিল সাধারণ ইউজারদের জন্য, যে তারা সাধারণ মেম্বারদের জন্য তারা এখানে প্রশ্ন করতে পেরেছিল। আবার এখন যেহেতু সবারই একই প্রশ্ন উইথড্র উইথড্র, তো আপাতত এখন আবার ডিসেবল আছে, সাধারণ কেউ মেসেজ সেন্ড করতে পারতেছে না। তো এরকম আর কি। তো আবার কিছু 45 দিনেরও একটা ব্যাপার ট্যাপার নিয়ে আলোচনা আসছে, আমরা একটু দেখি। তো এখানে আরেকটা খুশির খবর কি, যে গ্রুপটা ওপেন থাকবে। তো এখানে দেওয়া হয়েছে গ্রুপ থেকে, this group will continue to be open tomorrow, হ্যাঁ, আগামীকাল থেকে ওপেন হতে থাকবে গ্রুপটা। I hope you will treat it correctly, হ্যাঁ, ভালোভাবে কারেক্টলি ট্রিট করবা এই গ্রুপের সাথে, ভালো ব্যবহার করবা সবাই, এটাই বলছে এখানে। Solving problems, queries, solutions and methods, not confrontation and resistance. If you don't trust Treasure NFT or you don't continue to follow Treasure NFT or you oppose the continued operation of Treasure NFT, then please leave this group. তো এখানে বলছে যদি Treasure NFT follow না করো তাহলে এই গ্রুপ থেকে লিভ নাও, তো এখানে দরকার নাই। তো যাই হোক, তো এখানে যেহেতু গ্রুপটা চালু হচ্ছে অনেকদিন পরে, এটাও একটা পজিটিভ নিউজ, খুশির খবর। তো এটা একটা আমার মনে শান্তিদায়ক খবর। তো ইনশাল্লাহ দেখা যাক যে তারা উইথড্র কবে নাগাদ শুরু করতে পারে। তো আমরা যদি অন্যান্য গ্রুপেও যাই, এখানে সবাই একই কথা যে again time extended by Treasure team, আবার টাইম বাড়ানো হয়েছে, ঠিক আছে। ওই যে ইয়ে লঞ্চ করার যে টাইমটা বাড়ানো হয়েছে। তো আমরা সেটা হচ্ছে যে 45 দিনের যে ব্যাপারটা, it will take another 45 days for the normal withdraw process to start, আরও 45 দিন লাগবে নর্মাল প্রসেস সে উইথড্র হতে। তো এটা আসলেও সত্যি সত্যিই একটা বোরিং ব্যাপার সাধারণ ইউজার বা মেম্বারদের জন্য। তো অবশ্যই কোনো অপশন নেই, আমাদের আরও 45 দিন ওয়েট করা লাগবে। তো শেষ মুহূর্তে উইথড্রটা আসলে সেটা তো খুবই ভালো খবর। Until then buy TUFT tokens, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত টিইউএফটি টোকেন বাই করো, এটা তো অসম্ভব।
আমরা বাই করবো না। Once the token of stage 1 are finished, we will start stage 2. I can't see any Treasure members active for buying tokens. Star ambassadors, please get your team to participate in buying tokens. তো সে অ্যাক্টিভ মেম্বার দেখতেছে না যে কেউ কিনতেছে, এই কারণে সময়টা বাড়ানো হয়েছে। আর সময় বলতে ট্রেজার টিইউএফটি টোকেন যে কেনার যে লাস্ট ডেট কালকে ছিল, তো ওটা আবার 7 দিন 8 দিন বাড়ানো হয়েছে, আবার 8 দিন কিনতে বলা হচ্ছে। তো এখানে যারা লিডার আছে, স্টার অ্যাম্বাসেডর, তাদেরকেও বলা হচ্ছে তাদের টিম থেকে দিয়ে টোকেনটা কেনানো। তো যাই হোক, যে যাই বলুক, অবশ্যই এখানে আর পকেটের টাকা দিয়ে কেনা যাবে না। এটা আমরা ট্রেজার এনএফটিতে আমাদের যে ব্যালেন্স আছে ওটা দিয়েই আমরা কিনবো, তাছাড়া আমরা এটাকে বয়কট করলাম। তো যাই হোক, আজকে আপডেট এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।